এই গ্রামের সব থেকে গরিব হলো এই লোকটা, কেন নাকি এই লোকটা খাওয়ার জন্য অনেক কষ্ট করে, কেন নাকি তার কাছে খাওয়ারও পয়সা নাই, তাই বলে গ্রামের মধ্যে সবচেয়ে বেশি গরিব তাই।
চুমকি, আমরা তো অনেক গরিব, তাই বলে আমাদের খাওয়ারও ব্যবস্থা হয় না। তাই বলে ভাবছি আমি কি আমাদেরকে একটা কাজ করতে হবে। কাজটা হচ্ছে আমাদেরকে আর তোমাকে দুইজন মিলে কাজ করতে হবে। দুইজন মিলে যদি না কাজ করা যায় তো আমাদের খাওয়ারও ব্যবস্থা হবে না। তাই বলে দুইজন মিলে কাজ করতে হবে। আজকে দিনটা তো চলে গেল, কালকে থেকে ওই মাঠের জঙ্গলে লকড়ি কাটতে যাব। ঠিক আছে, আমাকে একটু খাবার দাও, খাবারটা খেয়ে নিই, তারপরেই ঘুমিয়ে যাব। আহা হা, আহা হা, কত টেস্ট বানিয়েছো তুমি আজকে। আজকের খাবার অনেক সুস্বাদু। আমরা যদি মহাজন হতাম তো আমরা রোজ রোজ এইরকম খাবার খাতাম। তাই বলে তো কথা, এত টেস্ট খাবার, জিভা দিয়ে জল পড়ে। এত সুন্দর খাবার খেয়ে যে কোনো লোকের জিভা দিয়ে জল পড়বে। এই খাবার যার ভাগ্যে আছে তাই পায়, এই তো বলে কথা। এত সুন্দর খাবার আমার ভাগ্যে আছে, তাই যাই একটু ঘুমিয়ে যাই খাবারটা খেয়ে তাড়াতাড়ি।
রামু আর রামুর স্ত্রী আরামসে দুইজন মিলে শান্তিতে ঘুমিয়ে গেল খাওয়া দাওয়া করে।
চুমকি, আজকে আমি কাজে যাচ্ছি, তাই বলে কথা। আজকে আমি অনেক বেশি কাজ করে বাড়ি ফিরবো, কেননা কি কাজ যত বেশি করব তত টেস্টি খাবার খেতে পারবো আমরা। তাই বলে আজকে আমি বেশি করে কাজ করে আসব, তারপরে ওই কাজটা খুব সুস্বাদু হবে। তাই আমি যাই, কাজে যাই।
যাই তাড়াতাড়ি কাজটা করব, তারপরেই খাওয়া দাওয়া খুব সুস্বাদু করব। যাই একটু তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে আসি। এই তো কাজে চলে এসেছি, কাজের কাছে চলে এসেছি, কাজটা তাড়াতাড়ি করে করে নিই। এত শক্ত গাছ, কত শক্ত, এত শক্ত গাছ যদি হয় তো আমরা গাছ কিভাবে এটা কাটবো? তাই বলে গরিবদের কোনো চারা নেই নাকি? এত শক্ত গাছের জন্য আমরা খাবার জোগাড় করতে পারবো না। বাড়ি যাই আজকে, আজকে খুব শক্ত গাছ পেয়ে নিয়েছি, বাড়ি যাই।
কে গাছটা অনেক শক্ত পেরেছিল, তাই জন্যে আজকে বেশি কাজ হয়নি। চমকি গিয়ে যে বলি কি আজকে আমারও বেশি কাজ হয়নি।
চুমকি, আজকে আমি গাছটা অনেক শক্ত পেয়ে নিয়েছিনু, তাই বলে কাজটাও হয়নি। আজকে খুব শক্ত গাছ ছিল, তাই বলে কাজ হলো না, তাই আমার মন খুব খারাপ করে। কেন নাকি যদি কাজ না করি তো আমরা খেতে পাবো না, তাই তো কথা। খাওয়ারও ব্যবস্থা হয়নি আজকে, তাই বলছি আজকে আমাদেরকে না খেয়ে ঘুমাতে হবে। দেখা যাক নিন্দ আসে কিনা, দেখা যাক ঘুম আসে কিনা।
রামু কিন্তু খাওয়া দাওয়া করেনি, তাই বলে অনেক কষ্ট হচ্ছিল কাকে নিন আসতে, কিন্তু তারপরেও অনেক কষ্ট করে এসে কিন্তু এখন ঘুমিয়ে গেল।
চুমকি, আমরা কালকে কিন্তু না খেয়ে ঘুমিয়েছিনু, আমাদের খাওয়ার ব্যবস্থা হয়নি। এই রকম যদি দিন চলে তো আমরা না খেয়ে মরে যাব। তাই বলে ভাবছি আজকে ফির যাই ওই দিকে, কাজ যদি আজকে ফির হয়ে গেল তো খাবার আনবো। ঠিক আছে চুমকি, আজকে যাই, কিন্তু আজকে আমার মনটা কেমন কেমন করছে, আমি কিন্তু বুঝতে পারছি না কিসের জন্য মনটা আজকে এমন এমন করছে। কিন্তু যাই, যেতে তো হবে, যদি না যাই তো খাবার আর জুটাতে পারবো না, তাই বলে আমাকে যেতে হবে। তুমি এই ঘরে থাকো, ঠিক আছে? আমি যাই চুমকি। আজকে যে মনটা কেমন কেমন করছে, মন করছে কি আজকে কাজে যাই না, কিন্তু যেতে তো হবে, পেটের কথা আছে, পেটকে না মানলে হবে, কাজে তো যেতে হবে। যাই আজকে কাজে। এই তো কাজে পৌঁছে গেলাম, কাজটা তাড়াতাড়ি করে নি, তারপরে দেখা যাবে। আজকেও মনে হয় গাছটা শক্ত, এইভাবে যদি শক্ত গাছ হয়, কালকেও গাছটা কিন্তু অনেক শক্ত ছিল। এইভাবে যদি রোজ রোজ যদি শক্ত গাছ হয় তো আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা আর মনে হবে না, আমাদেরকে না খেয়ে মরতে হবে। একবার আর কেটে দেখি। আরে বাবা রে বাবা, এটা চমচম কি করে? এ লাল রঙের জিনিসটা কি বোধ হয়? জিনিসটা তো আরে সোনার ডিম আছে, বড় ডিম। সোনার ডিমটা বাড়ি নিয়ে যাই, বাড়ি যেয়ে চুমকিকে দেখাবো কি আমি সোনার ডিম পেনেছি। যাই বাড়ি যাই, বাড়ি যেয়ে চুমকিকে দেখাবো।
চুমকি, দেখো দেখো আমি কি পেয়েছি, একটা ভগবানের সোনার ডিম পেয়ে এনেছি। দেখতে পারছো সোনার ডিমটা কি চকচক করে। এই সোনার ডিম আমি ভাবতেও পারিনি। আমি ভাবছি কি স্বপ্ন, আমরা ভাবছি কি স্বপ্ন দিনটা আজকে, কিন্তু স্বপ্ন আছে তাও ভালো আছে, কেন নাকি এইরকম সুন্দর দিন আসবে কি আসবে না, কার নসিবে আছে কে জানে। দেখতে পাচ্ছ স্বপ্ন না, এটা রিয়েল। দেখো আমরা সোনার ডিম পেয়ে এনেছি, আর আমাদেরকে খাবারের ব্যবস্থা করতে হবে না, রোজ রোজ কাজে যেতে হবে না আমাকে। ভগবান আমাদেরকে দেখছে, তাই বলে আমরা না খেয়ে থাকছি, তাই বলে আমাদেরকে একটু হেল্প করার জন্য এসেছে।
তারপরে অনেক তারা কিন্তু পয়সাওয়ালা হয়ে গেল, আর রামুকে কোনো কাজে যেতে হলো না। বাড়িতে বসে বসে কিন্তু অর্ডার দিত আর অর্ডার মেনে নিত, কেন নাকি টাকাওয়ালা সে হয়ে গেল, অনেক পয়সাওয়ালা হয়ে গেল। তারপরে গ্রামের লোক তাকে অনেক মান সম্মান দিতে লাগলো, কেন নাকি গ্রামে যার বেশি টাকা আছে তার বেশি মান সম্মান আছে। তাই বলে রামুকেও অনেক মান সম্মান দিতে লাগলো গ্রামের লোক।